নিজের একটা সংসারের খুব শখ আমার, যে সংসারে থাকবে না কোনো বাধা, থাকবে না কোনো নিয়ম নীতি, থাকবে না কাউকে কৈফিয়ত দেওয়ার ভয়। যেই সংসারটা একান্তই হবে তোমার আর আমার, যেখানে রাত 2টা নাই 3টা নাই, যদি কোনো কিছু খেতে ইচ্ছে করে ধুমাধুম পাকের ঘরে যাব, দুইজন মিলে একসাথে রান্না করব, রান্না করে বসে দুইজন একসাথে মিলেমিশে খাবো। রাতের বেলা রান্না করার সময় হাঁড়ি পাতিলের শব্দে কারো ঘুম নষ্ট হবে সেই চিন্তা থাকবে না। এত রাতে কেন পাকের ঘরে রান্না করলাম এবং রান্না করে কেন পাকের ঘর সুন্দর করে গুছিয়ে রাখলাম না, সেই কৈফিয়তও আমাকে কাউকে দিতে হবে না। আমি গুছিয়ে কাজ করতে পারি না, সেই কৈফিয়ত তো কাউকে দিতে হবে না। নিজের সংসার যেটা একান্তই আমার, যেখানে আমি আমার মতো করে থাকবো, আমি আমার মতো করে গোছাবো, আমি আমার মতো করে রান্না করব, আমি আমার মতো করে সব কিছু করব। আমার শরীর যদি খারাপ লাগে তাহলে আমি একদিন ঘর যদি না গোছাই তাহলে আমাকে কেউ বলবে না যে তুমি নোংরা। সংসার এমন একটা জিনিস যেটা প্রতিটা মেয়ের স্বপ্ন, শখ, আহ্লাদের একটা জায়গা। প্রতিটা মেয়েই স্বপ্ন দেখে তার নিজের একান্ত একটা সংসার হবে, যেখানে তাকে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। কিন্তু আমার কাছে মনে হয় যে হাতে গোনা কয়েকজন মেয়েই হয়তো বা নিজের সংসার পায়, আর বাকি অর্ধেক মেয়ের জীবন কেটে যায় সাংসারিক জীবনে মানুষের কাছে কৈফিয়ত দিতে দিতে। তুমি কেন এইটা করলা, তুমি কেন ওইটা করলা না, তুমি কেন এটা করেছো, প্রতিনিয়ত তাকে কৈফিয়তের মধ্যে দিয়ে হয়তো বা তার সাংসারিক লাইফ লিড করতে হয়। এই অতিরিক্ত সাংসারিক চাপের কারণে হয়তো বা সেই মেয়েটার নিজের কি সংসার সেইটাই হয়তো বা ভুলে যায়। তো কি আর করার, মেয়েদের জীবন তো এইরকমই। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবার প্রত্যেকটা মেয়ের জীবনে নিজের একটা সংসার হোক। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। আল্লাহ হাফেজ।